দেখুন কত সুন্দর সুন্দর খামার উপযোগী বাছুর। খামার করার জন্য নিতে চান তারা বাছুরগুলো নিতে পারেন। কত সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের বাছুর। দেখুন কত সুন্দর তিনটা বাছুর। চলুন আমরা একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
এ বাছুর তিনটা কার?
আমার
কয়টা নেসছেন?
চারটে নিলাম, একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি হয়ে গেছে। কত বিক্রি করছেন?
উনষাট উনষাট
উনষাট হাজার টাকা। তো এটা কি জাতের বাছুর?
পাকিস্তানি।
পাকিস্তানি। বয়স কত?
বয়স এক বছর।
এক বছর। তো কত যাচ্ছেন বাছুরটা?
বাচ্চা চাচ্ছি আটষট্টি করে চাচ্ছি তিনটি।
তিনটায় আটষট্টি করে।
তা
তিনটা বাছুরে আটষট্টি করে চাচ্ছেন। ষাঁড় বাছুর তো না?
হ্যাঁ,
দেখুন দর্শক, ষাঁড় বাছুর।
ষাট বাচ্চা।
আচ্ছা, তো কত হলে শেষ বিক্রি হবে?
হ্যাঁ,
কত হলে শেষ বিক্রি করবেন?
সে উনষাট কিলো হলে বিক্রি হবে।
উনষাট হলেই বিক্রি করবেন। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এটা জয়পুরহাট, জয়পুর,
জয়পুরহাট। কোন জেলা?
জয়পুর জেলা।
জয়পুর জেলা। ঠিক আছে স্যার, ধন্যবাদ। ষাঁড় বাছুরটা কার? আপনার। কত চাচ্ছেন দাম?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এটা আমরা কিনছি, একজনে কিনছি, আমি রেখছি রাখছি না, আর একজন কিনেছে।
আপনি কিনছেন? ও আচ্ছা আচ্ছা।
আমার বলে দাঁড়াতে আমি ঘাস খাওয়াচ্ছি।
কত দিয়ে কিনছেন?
পঞ্চাশ হাজার পাঁচশো।
পঞ্চাশ হাজার পাঁচশো। কি জাতের বাছুর বলতে পারবেন?
দেশি গরু, দেশি।
দেশি গরু না? কত মাস বয়স হতে পারে?
এক বছর তো হবেই।
এক বছর। তাহলে পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনছেন, তাই তো? আচ্ছা, ধন্যবাদ। কত সুন্দর একটা বাছুর। তিনটা কার ভাই? আপনার? তিনটায় কি ষাঁড় বাছুর?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে বারো।
তিনটায় ষাঁড় বাছুর। কত যাচ্ছেন এটা?
এটা যাচ্ছে ছাপ্পান্ন হাজার, ওটা ছাপ্পান্ন, ওটা বাষট্টি।
মাঝেরটা আর ওই পাশেরটা?
কোন দুটো? ও দুটো একশো পঁচিশ,
কয় মাস বয়স?
চার পাঁচ মাস হবে।
চার পাঁচ মাস। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
আমরা কিনেছি খুলনাতে,
খুলনার থেকে সংগ্রহ করা। ঠিক আছে,
আমরা ব্যবসা করি।
আপনারা ব্যবসায়ী না? তো কত হলে বিক্রি হবে এটা?
এটা ধরেন পঞ্চাশের ওপরে, যা যাক পঞ্চাশের ওপরে বেশি।
পঞ্চাশ হলে। আর মাঝেরটা
ওটা হয়তো একান্ন,
একান্ন। আর ওই মুড়োটা
ওটা উনষাট টাকা হলে বেচা।
উনষাট হলে। ঠিক আছে স্যার, ধন্যবাদ।
দেখুন কত সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের বাছুর, কত সুন্দর সুন্দর ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর, কত সুন্দর ষাঁড় বাছুর।